বিজেপি দলের বিতর্কিত নেতা তথা সূর্যমণিনগর কেন্দ্রের বিধায়ক তথা মাননীয় উপাধ্যক্ষ কি বিজেপি দল থেকে কি বহিষ্কৃত হতে চলেছেন? এ নিয়ে রাজধানীতে ব্যাপক গুঞ্জন। ইতিমধ্যে বিজেপি দলের কর্মীদের মধ্যে এবং স্থানীয় স্তরের নেতৃত্বদের মধ্যেও যথেষ্ট আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। বিজেপি দলের সাধারণ কার্যকর্তাদের মুখে একটাই আতঙ্কের শব্দ শোনা যাচ্ছে, তা হলো যে কোনো সময় বহিষ্কার হতে পারেন রামপ্রসাদ পাল। কিন্তু কেন, কী কারণে, কী কারণে বহিষ্কৃত হতে পারেন? এখানে উল্লেখ করা প্রয়োজন যে বিধায়ক তথা উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল ইতিপূর্বে দলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মন্তব্য করলেও অতি সম্প্রতি যে ধরনের দলবিরোধী বক্তব্য রেখেছেন তাকে দল কোনোভাবেই মেনে নিতে পারেনি।
এই ত্রিপুরা রাজ্যে যখন ভারতীয় জনতা পার্টিকে কেউ চিনত না, জানত না, সেদিন থেকে এই পার্টিটা বুকে আগলিয়ে নিয়েছিলাম। যাই হোক, যতটুক পারি সেদিন থেকে এই পার্টির জন্য নিবেদন করে যাচ্ছি, আজও করছি। বর্তমান কালে এই পার্টিতে অনেক গুণমান্য ব্যক্তিরা এসেছে, বড় বড় রাজনীতিবিদেরা এসেছে। এখানে আমার দু চারটি কথা বলতে চাই যে রাজনীতির নামে ক্ষমতা অপব্যবহার করা আমার উদ্দেশ্য নয়। রাজনীতির নাম দিয়ে রুজি রোজগার করা এটা আমার পেশা নয়, বা রাজনীতির নামে কারোর ক্ষতি করা, কারোর বদনাম করা এটা আমার মানসিকতা নয়। যারা বিগত কালে যেসব রাজনীতিক দলগুলি ছিল এই রাজ্যে শাসন করেছে, রাজনীতি করেছে, সেই দল থেকে আগত কিছু ব্যক্তিরা এখানে এসেছে এবং তাদের মানসিকতা সেই পূর্বের মানসিকতা নিয়ে তারা চলে এবং চলছে। আমরা পরিবেশ এবং পরিস্থিতির কারণে আমরা এদের সাথে কথা বলতে হয়, কখনো পরিস্থিতি বাধ্য করে।
তাই অনেকে অনুমান করছেন যে রামপ্রসাদ পাল যে ধরনের মন্তব্য করেছেন নিশ্চিতভাবে শৃঙ্খলা ভঙ্গের সামিল। এই পরিপ্রেক্ষিতে দল যে কঠোর ভূমিকা নেবে এবং দলের শৃঙ্খলা ভঙ্গের অপরাধে রামপ্রসাদ পালকে প্রয়োজনে বহিষ্কার করা হতে পারে তেমন গুঞ্জনও সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয় বিজেপি রাজ্য সভাপতি তথা বিজেপি দলের হেভিওয়েট নেতৃত্বরা সেই সঙ্গে ক্রাইসিস ম্যানেজমেন্ট রামপ্রসাদ পালকে বহিষ্কার করেন কিনা।